নব্বই দিন অতিক্রান্ত হওয়ার পরেও আর জি কর কাণ্ডের ঘটনায় চার্জশিট দিতে পারেনি সিবিআই। আর জি কর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তিন মাস কেটে গেলেও তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ফলে শুক্রবার জামিন পেয়েছেন দুজনেই। আর জি কর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের খুনের ঘটনায় এখনও পর্যন্ত বিচার না মেলায় দিকে দিকে প্রতিবাদের ছবি দেখা যায় শনিবার। এদিন শান্তিনিকেতনেও প্রতিবাদে পথে নামে বিশ্বভারতীর SFI সংগঠনের ছাত্রছাত্রীরা। প্রতিবাদে পথ অবরোধ করেন তাঁরা।
মোদি মমতা জবাব দাও, তোমা ভেবো না। তিলোত্তমার দর্শকদের জামিন মোদি মমতা জবাব দাও। এই জবাবের দাবিতে মোদি মমতা জবাব দাও। দর্শকরা জামিন ইনকলাব জিন্দাবাদ। দর্শকরা জামিন পেল মোদি মমতা জবাব দাও। এই তিলোত্তমা ভেবো না, জবাব ভেবো না, আর ভয় নাই। তিলোত্তমার দর্শকরা জামিন পেল কার সাথে মোদি মমতা জবাব দাও।
আমরা দেখতে পেরেছি কালকে একটার পর একটা যেভাবে জামিন চলছে, সন্দীপ ঘোষের যেভাবে জামিন হয়েছে এবং বিভিন্নভাবে আমরা দেখছি যে কিভাবে সিবিআই বলছে চার্জশিট পায়নি, সিবিআই বলছে তথ্য এখন পাচ্ছে না, এবং এই যে নাইনটি ডেজের ডিলে, এতদিন তাকে জেলে রাখা হলো, এভিডেন্সেসগুলোকে ট্যাম্পার করার বাইরে থেকে তৃণমূল চেষ্টা করছে, ভিতর থেকে বিজেপি সেটিং করছে। এই যে দিল্লি এবং কলকাতার যে সেটিং চলছে সেটা মানুষের কাছে আমরা বারবার তুলে ধরেছি। আমরা মানুষকে বলছি যে রাস্তা এসএফআই হোক, আমরা ছাত্রছাত্রীরা হোক, আমরা ছাড়বো না যতক্ষণ না তিলোত্তমা বিচার পাচ্ছে। এবং তৃণমূল এবং বিজেপি এটা যেন শেষ কথা ভেবে নেয় না যে এই সেটিং করে মানুষকে বিভ্রান্ত করে আরজিকরের ঘটনাকে মানুষের মন থেকে মুছে ফেলে তারা এটা এরকমভাবে পশ্চিমবাংলার মানুষকে বারবার ঠকাতে পারবে। এই দাবি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় রাস্তায় নামছি এবং যতক্ষণ না তিলোত্তমা বিচার পাবে আমরা রাস্তায় থাকবো। এই জন্যই আজকের কর্মসূচি আমাদের, যে আমরা পথ অবরোধ করেছি এবং আগামী দিনে দরকার পড়লে রাস্তায় রাস্তায় আমরা নামবো। আগেও যেমন আমরা রিক্লেম করেছি, আগেও আমরা আগামী সময়ও রিক্লেম করব এবং এইভাবেই আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না বিচার পাচ্ছে।
সন্দীপ ঘোষের জামিন নিয়ে কি বলবেন?
আমরা বলছি যে যে ভরসা মানুষ এবং বিভিন্ন ইনস্টিটিউশনের উপরে রাখা হচ্ছিল সেই ভরসা আমাদের নেই। এই সেটিংয়ের কথা আগেও বলা হচ্ছিল এবং এই সেটিং স্পষ্ট যে একশো কুড়ি দিন হয়ে গেছে বিচার চেয়ে, নব্বই দিনে কোনো চার্জশিট ফাইল হচ্ছে না। এটা প্রকৃতপক্ষেই দেখাচ্ছে যে কিভাবে এরা চাইছে যে মানুষের মন থেকে তিলোত্তমার বিচারের দাবি ভুলিয়ে দেওয়ার চেষ্টা। যত সময় যাবে, যদি তার জেল না হয় জামিন তাকে দিয়ে দেওয়া হলো, আগামী সময় দেখা হবে যে তৃণমূলের কোনো স্টেজে হয়তো সন্দীপ ঘোষকে বরণ করে মালা দিয়ে কোনো পদে তাকে কোনো ঘোষণা করা হচ্ছে। এবং আগামী সময়ে আমরা দেখেছি তো বিভিন্ন জায়গায় যারা ধর্ষণ করছে, কোথাও করাপশন করছে, তৃণমূলে তারা কোথায় জায়গা পাচ্ছে, তারা নেতা মন্ত্রী হচ্ছে। এবং এইটা পশ্চিমবাংলায় হবে না, এসএফআই হতে দেবে না, আমরা সবাই মিলে হতে দেব না। তিলোত্তমার মা বাবার এবং পরিবারের যে কষ্ট, সেই কষ্ট আমরা সবাই দেখেছি এবং রাজ্যের সাধারণ মানুষ দেখেছে, শুধু বামপন্থী দলরা দেখেনি, সবাই দেখেছেন। এবং মানুষ আমরা সব সবাই মিলেই দাবি জানাচ্ছি যে তিলোত্তমার বিচারের কি হলো। মুখ্যমন্ত্রী যিনি এত বড় বড় কথা বললেন, প্রধানমন্ত্রী যিনি এখানে র্যালি করতে এসে অমিত শাহ এত বড় বড় কথা বললেন, এখন একশো কুড়ি দিনের ওপরে অতিক্রম করেছে, বিচার পায়নি কেন তিলোত্তমা? এই প্রশ্ন করছি আমরা, এই প্রশ্ন আমরা রাখবো এবং এই নিয়ে আন্দোলন চলবে।